পিওর নীল যেটা রয়েছে উত্তরা স্পেশালাইজড টি শার্ট পরিহিত শেরপুর জেলা টিম এবং প্রক্ষান্তরে ডোরাকাটা যারা, তারা মধুপুর আদিবাসী দল। আবারও আমরা
ও আদিবাসী মানে কি চাকমা? চাকমা এটা হলো মধুপুরের।
আমরা দেখতে পাচ্ছি খেলা এগিয়ে যাচ্ছে। একেবারে ডোরাকাটা যারা, তারা হচ্ছে মধুপুর আদিবাসী দল। প্রক্ষান্তরে শেরপুর জেলা দল রয়েছে পিওর নীল উত্তরা স্পেশালাইজড হসপিটাল। জুবাইর রহমান বিপ্লব ভাইকে অভিনন্দন জানায়। দলের ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন জাতীয় দলের খেলোয়াড় কিরণ। প্রথমে ক্রস পাঠিয়েছিলেন এবং দেখতে পেলাম বল চলে গেল প্রান্ত রেখা অতিক্রম করে। আমরা দেখতে পাচ্ছি ফুটবল প্রেমীরা ইতিমধ্যেই কিন্তু অনেকেই মাঠে এসেছে। অনেকদিন পর ফুটবলের জাগরণ। যারা আয়োজক কমিটি রয়েছে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে মাঠের শৃঙ্খলা রক্ষায়। আমি সাধন দাকে মাঠে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। খেলার প্রথমার্ধ এই মাত্র শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি আক্রমণে যাচ্ছে সোলেমান কাপতে, চমৎকার ভাবে সেভ করলেন ডিফেন্ডার।
রক্ত সৈনিক রাজু দৃষ্টি আকর্ষণ করছি, রক্ত সৈনিক রাজু।
আরে খেলায় পাঁচটা বাজে কয়টা বন্ধ খেলা? না এই দিছি ভিডিও বানাই দিছি ইউটিউবে লাগে, ইউটিউবে লাগে।
মাঠের ভিতরে প্রচুর দর্শক প্রবেশ করেছে, আমরা চেষ্টা করবো এখানে আর কোনো দর্শক যেন ভিতরে প্রবেশ না করে। আমাদের অতিথি শুধু প্রবেশ করবে, আর কেউ আসবে না প্লিজ। আমাদের এখানে মাঠ পরিচালনায় আমাদের সুষ্ঠুভাবে যেন পরিচালনা করতে পারি, সকলে আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ। গেটে লাগিয়ে দেবেন প্লিজ, এবং সকল গ্যালারিতে দর্শকদের বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কর্নার কিক, ডেঞ্জার পয়েন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিবক্সের ভিতরে অনেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাকে হাফ চান্স বলা হয়ে থাকে।
লাভ দিলে লাভ নাই, এমবি করে লাভ কি? কোনটা কোন দল? এটা এই যে এটা কোনটা?
সোলেমান কাপ্তে
শেরপুর।
উঁচু করে কিক করেছেন, অবশ্য বল চলে গেল একেবারে লক্ষ্যভ্রষ্ট হয়ে। খান বাহাদুর ফজলুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল আপনারা দেখছেন। আমন্ত্রিত সকল অতিথি এবং দর্শকদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আশরাফুল।
যারা এই মাত্র মাঠে প্রবেশ করলেন, শেরপুরের পায়ে বল। আমরা দেখতে পাচ্ছি জিহাদ, সিজার, সিজার দেখা যাক তার উদ্দেশ্যে বাড়ায়, উঁচু করে বাড়িয়েছেন ওখানে এগারো নম্বর জার্সি এবং সহকারী রেফারি পতাকা উত্তোলন, অফসাইড। প্রথমার্ধের খেলা চলছে, কোন পক্ষ এখনো গোল করতে পারেনি। যারা দর্শক রয়েছেন গ্যালারিতে অনেক জায়গা রয়েছে। বীরবল নকরেক ইন্দো বাংলায় খেলতে যাবেন। আবার শেরপুরের ডিফেন্ডাররা,
সবাই উত্তর গ্যালারিতে চলে যান, উত্তর গ্যালারি অনেক জায়গা আছে। আজকে কিন্তু প্রচুর দর্শক।
আবারও মধুপুর দশ নম্বর টি শার্ট পরিহিত আমরা দেখতে পাচ্ছি রশিদ ত্রিপুরা কাউন্টার অ্যাটাকে বাম প্রান্ত দিয়ে লেফট উইং দিয়ে আক্রমণ।
খালি গুস্তুরা কিনেন, আর কিছু কিনা লাগবো না।
আমরা দেখতে পাচ্ছি অভিজ্ঞ রেফারি মহোদয়গণ সুন্দরভাবে খেলা পরিচালনা করে যাচ্ছে। ফুটবল খেলায় উত্তাপ থাকবে, সেই ফুটবলের টানে গণজাগরণ। অনেকদিন পর শেরপুরের শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়াম টুইটুম্বর হতে যাচ্ছে।
শসা মশা না এগুলা কি লাগবো পেঁপে এগুলা দিয়ে আমি আর সব ব্যবস্থা করে দিতেছি। তেল মেল তাহলে দিয়ে আপনি দিয়ে লইতে আপনি ভাই যান।
আবারও গোলকিপার রাহুল সিজার।
ফাঁকা যা, ফাঁকা যা, এদিকে আসছে।
আমরা দেখতে পাচ্ছি দর্শক সংখ্যা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। আবারও আক্রমণ,
মধুপুর
চমৎকার একটি পাস ছিল আমরা দেখতে পেলাম, কিন্তু বল লক্ষ্যভ্রষ্ট। চমৎকার খেলেছে রাকিব। ডিফেন্ডাররা অবশ্য কড়া মার্কিনে রেখেছিল আক্রমণ ভাগের খেলোয়াড়দেরকে। দর্শকরা কিন্তু আজকে মাঠে ব্যাপক পরিমাণ এসেছে এবং দর্শকদের সিরিয়াল লেগে গিয়েছে, ভালোবাসে যারা ফুটবলকে। আবারও সিজার, সিজার কিন্তু ডিফেন্ডার হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। আক্রমণ অবশ্য টাইমিং হয়নি, অবশ্য থ্রোয়িং, সিজারের হাতে বল। রক্ষণভাগ সুরক্ষিত রাখার চেষ্টা করে যাচ্ছেন ডিফেন্ডাররা। রাইট উইং দিয়ে আক্রমণ ছড়ানোর জন্য চেষ্টায় সোলেমান। সহকারী রেফারি মীর মোতালেব হোসেন শিপন স্যার কিন্তু পতাকা উত্তোলন করলেন। আজকে দর্শক কিন্তু অনেক আনন্দ পাচ্ছে, ফুটবলের জাগরণ। অনেকদিন পরে কিন্তু মাঠ ভরতে যাচ্ছে। আপনারা দেখছেন খান বাহাদুর ফজলুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। চমৎকার খেলেছে, আর দুর্দান্ত টাইমিং পায়ে এবং বলে ফুটওয়ার্ক কিন্তু চমৎকার ছিল। আবার এগিয়ে যাচ্ছে মধুপুর আদিবাসী দল। আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত ভাবে এগিয়ে যাওয়ার চেষ্টায় প্রান্ত চিচিক
ওই দেখ ড্রোন ছাড়ছে, ড্রোন, ওই দেখ ড্রোন ছাড়ছে, ওই ড্রোন।
আবারও ক্রস পাঠিয়েছেন, রাইট উইং তারা ব্যবহার করে যাচ্ছেন।
হ্যাঁ ওই ড্রোন ছাড়ছে, ওই যে একটা, ওই যে একটা।
শেরপুর আবারও লেফট উইং দিয়ে গোলকিপার বের হয়ে এসেছে। আবারও লম্বা টি-শার্ট পরে কিন্তু শেরপুরের রাকিব। রাকিবের কথা একটু আগেই বলেছিলাম, রাকিব তার দুর্দান্ত ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করলো। এবং আমরা অনেকদিন পরে দেখলাম চমৎকার একটি টিম কম্বিনেশন। টোটাল ফুটবলের জনক যেমনটা বলা হয় নেদারল্যান্ডকে, তেমনটা শেরপুরে টোটাল টিম কিন্তু একত্রিত হয়েছে। আমরা দলের কোচ ম্যানেজমেন্টে যারা রয়েছে তারা কিন্তু অনেকেই আনন্দিত এবং উল্লেসিত। আমরা দেখতে পাচ্ছি ফুয়াদ ভাই এবং রিমন ভাই সহ যারা রয়েছেন দলের কান্ডারি, তারা কিন্তু সবাই অনেক খুশি।
দেখো ড্রোন ছাড়ছে, দেখো ড্রোন ছাড়ছে।
অনেকদিন পর চৌকস একটি টিম, শেরপুর জেলা টিম কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এটা কি মূল্য হাজার হেরাই জানে। একটা বিলেতে টাকা কামাবো নিম্নে দশ বিশ লাখ।
আবারও ঢুকে পড়ার চেষ্টায় গোলকিপার সেভ দিলেন। আমরা দেখতে পাচ্ছি
এই আবু করছে হাতি নালা।
রাজন ভাই সহ যারা রয়েছেন
না না, কি আতি খান জামা দিছি।
শেরপুর জেলা ফুটবল ট্রেনিং সেন্টারের পরিচালনায় যারা রয়েছেন, ফুটবলের পিতৃভূমি। আবার আক্রমণ, গিয়ার চেঞ্জ করেছিল অনেকটা, ক্ষিপ্রতার সহিত ঢুকে পড়ার চেষ্টায় আবারও মধুপুর, তারা কিন্তু রাইট উইং ব্যবহার করে যাচ্ছে। আবারও আক্রমণ, অনেকটা নো ম্যানস ল্যান্ড, ভালো একটা সুযোগ।
দুইটা খাই গেল গা, মধুপুর জিততো না, মধুপুর থাক মানা মানা।
আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় গোলটি কিন্তু ফরেনার তিনি করেছেন, চমৎকার ভাবে বল গোল করলো সেই ফরেনার। আবারও খেলা শুরু হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই দলের কোচ ম্যানেজমেন্টে যারা রয়েছেন সবাই আনন্দিত এবং উল্লসিত। আমরা দেখতে পাচ্ছি যেখানে শেরপুর জেলা দল দুই শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে। প্রথমার্ধের খেলা চলছে।
এবার এবার বল চাপতাছে, ভালো চাপতাছে এবার। এবার
আবার আক্রমণে মধুপুর, চমৎকার ওয়ান টু ওয়ান খেলার চেষ্টা, আবারও মিস পাস ছিল অবশ্য।
এবার বল চাপছিল ভালোই, খেপে গেছে না, দুইটা খাইছে না।
আর দর্শকরা আপনারা অনেকদিন আমরা দেখতে পাচ্ছি এমন একটা টিম অনেকদিন পরে চমৎকার ভাবে খেলেছে এবং দুটি গোল করেছে, চমৎকার কম্বিনেশন। আমরা ম্যানেজমেন্টের দায়িত্বে যারা রয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। শেখ মোহাম্মদ হিমন ভাই সহ ফুয়াদুজ্জামান ফুয়াদ ভাই সহ যারা শেরপুরের লিজেন্ড রয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো পক্ষান্তরে মধুপুর আদিবাসী টিম চমৎকার খেলে যাচ্ছে। আবারও খেলা এগিয়ে যাচ্ছে, আক্রমণ, তাকে যেভাবে পাঞ্চ করেছিল তাকে পাঞ্চ করে নড়ানো কঠিন, একেবারে পাহাড়ের মতো স্টিল দাঁড়িয়ে থাকে। আবারও খেলা এগিয়ে যাচ্ছে, চমৎকার ভাবে মধুপুর খেলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেকদিন পরে রেকর্ড সংখ্যক দর্শক মাঠে এসেছে এবং এসে যাচ্ছে অনেক দর্শক আমরা দেখতে পাচ্ছি।
মাঠে কেউ প্রবেশ করবেন না।
মাঠে কেউ প্রবেশ করবেন না, আপনাদের বলতেছি, যারা ভিতরে প্রবেশ করছেন আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি, হাতে পাও ধরে অনুরোধ জানাচ্ছি, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। সবাই বসে পড়েন, প্লিজ প্লিজ সবাই বসে পড়েন, পিছনে খেলা দেখা শুরু করে দেন, বসে পড়েন, বসে পড়েন। আমি আবার বলছি, আপনি পিছনে চলে যান, আপনি পিছনে বসেন।
এটা দর্শক খুলে ফেলছে ওইখানে ভিতরে।
আমি আবার বলছি, আপনারা সবাই বসে যান, প্লিজ আপনারা বসে যান। প্রিয় দর্শক, আপনারা ওদিকে চলে যান, আপনারা মাঠে প্রবেশ করছেন, সবাই বসে যান, সবাই বসে যান, পিছনে খেলার সুযোগ করে দেন, পিছনে খেলা দেখার সুযোগ করে দেন। সবাই বসো বসো।
আবার আক্রমণ, বাম প্রান্ত দিয়ে ক্রস পাঠিয়েছেন, ওখানে কিন্তু সেই পাহাড়কে ধাক্কা দিয়ে সরানোর মতো একটি চেষ্টা। চমৎকার খেলে যাচ্ছে, চমৎ চমৎকার টিম কম্বিনেশন দু দলের, মধুপুর এবং শেরপুর, পুরে পুরে লড়াই, বাঘে সিংহে লড়াই। আজকে রেকর্ড সংখ্যক দর্শক মাঠে এসেছে। সম্মানিত দর্শক সুধী, আপনাদেরকে আরেকটি সুখবর জানাচ্ছি। আমাদের যিনি প্রধান পৃষ্ঠপোষক রাজিয়া সামাদ ডালিয়াপা, যার পৃষ্ঠপোষকতায় চরাঞ্চল ক্রিকেট একাডেমিতে শুরু হতে যাচ্ছে চরাঞ্চল ক্রিকেট একাডেমির শুভ উদ্বোধন, এবং এই একাডেমিতে সম্মানিত সভাপতি হিসেবে রয়েছেন Bangladesh নারী ক্রিকেট দলের অধিনায়ক ও শেরপুরের কৃতি সন্তান নিগার সুলতানা জ্যোতি আপার বাবা সিরাজুল ইসলাম। শুভকামনা রইল চরাঞ্চল ক্রিকেট একাডেমির জন্য।
এই মুহূর্তে আক্রমণে শেরপুর জেলা ফুটবল দল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমরা লক্ষ্য করছি শেরপুর জেলা ফুটবল দলের অধিনায়কের দায়িত্ব পালন করছেন কিরণ। সে ঢাকায় প্রথম বিভাগ ফুটবল লিগে খেলে থাকেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ক্রীড়া সম্পাদকের হিসাবে সে নির্বাচনে জয়ী হয়েছে। তাকে আমরা শেরপুর জেলা তাকে আমরা অভিনন্দন জানাই। ছাত্র সংসদ নির্বাচনে ক্রীড়া সম্পাদক পদে কিরণ নির্বাচিত হওয়ার জন্যে আমরা খেলার পরপরই এই ম্যাচে সেরা খেলোয়াড়ের অ্যাওয়ার্ড রয়েছে, যেটা যার শেরপুর জেলা রাজন স্পোর্টস কর্নারের সৌজন্যে সেরা খেলোয়াড় অ্যাওয়ার্ড প্রদান করা হবে। সেই সাথে আজ শেরপুর জেলার অধিনায়ক কিরণকে সম্বর্ধনা দেওয়া দেওয়া হবে নবারুণ পাবলিক স্কুলের সৌজন্যে। নবারুণ পাবলিক স্কুলের সৌজন্যে শেরপুর জেলার ফুটবল দলের অধিনায়ক কিরণকে সম্বর্ধনা দেওয়া হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি সৈয়দ বদরুল হক রেজভি ভাইকে। আমরা দেখতে পাচ্ছি রাজন স্পোর্টস কর্নারের পক্ষ থেকে প্রতি ম্যাচের ন্যায় আজও দেওয়া হবে ম্যান অফ the match, ম্যাচের সেরা খেলোয়াড়। আমরা অভিনন্দন জানাই রাজন ভাইকে। আবার বল কিন্তু চলে গেল প্রান্ত রেখা অতিক্রম করে, পার্শ্ব রেখা অতিক্রম করে।
দুঃখিত, আমি একটু সংশোধন করে দিচ্ছি। শেরপুর জেলা ফুটবল দলের যে অধিনায়ক কিরণ, সে আসলে প্রথম বিভাগে নয়, সে বি লিগে Bangladesh Bangladesh প্রিমিয়ার ফুটবল লিগে খেলে থাকেন। আমি আমরা শেরপুর খান বাহাদুর ফজলুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এবং এর আয়োজনে যারা রয়েছেন শেরপুর জেলা খান বাহাদুর ফজলুর রহমান ক্রীড়া ফাউন্ডেশনের পক্ষ থেকে তাকে আমরা অভিনন্দন জানাই।
খেলা কিন্তু জমেছে, দর্শকও কিন্তু মাঠে প্রচুর পরিমাণ এসেছে। আমরা দেখতে পাচ্ছি একটি হাই ভোল্টেজ প্রথম সেমিফাইনাল। মধুপুর আদিবাসী টিম, তারা কিন্তু চৌকস একটি টিম নিয়ে মাঠে নেমেছে। তাদের সাথে দুর্দান্তভাবে খেলে যাচ্ছে কিন্তু শেরপুর জেলা টিম। উত্তরা স্পেশালাইজড হসপিটাল শেরপুর জেলা টিমের স্পন্সর। আমরা অভিনন্দন জানাচ্ছি সকল দর্শক এবং যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন। আপনারা দেখছেন খান বাহাদুর ফজলুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা লক্ষ্য করছি মাঠের পূর্ব পাশ দিয়ে আমরা যেন মাঠের দক্ষিণ পাশে আমরা না যাই, ওখানে আর্মি ক্যাম্প রয়েছে আমরা জানি, ওনারা একটু রেস্ট্রিকশন এরিয়া, আমরা আর দক্ষিণ পাশে অবস্থান করব না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা লক্ষ্য করছি কিছু দর্শক মাঠের দক্ষিণ পাশে হেঁটে যাচ্ছেন। আমরা আশা করছি আমরাও আর ভিআইপি গ্যালারির কাছাকাছি যাবো না আমরা।